আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেটা হচ্ছে এই যে গ্রাম্য অঞ্চলে, গ্রাম্য এলাকায় এই জিনিসটা ছড়িয়ে আছে যে হেঁটো আগলা হয়ে গেলে অজু ভেঙে গেল, নখ কাটলে অজু ভেঙে যায়, আয়নায় মুখ দেখলে অজু ভেঙে যায়। মহিলারা কত রকমভাবে রটিয়ে রেখে দিয়েছে। তো ওই বিষয় নিয়ে আসল মাসআলাটা কি আছে সেটা আপনাদের সম্মুখে আজ পেশ করছি। অজু ভাঙে সাতটা কারণ। এই সাতটা কারণ ছাড়া আর কোনো কারণে অজু ভাঙবে না। আসুন জেনে নিই। নাম্বার 1, পেশাব ও পায়খানার রাস্তা দিয়ে কিছু বার হয়ে যাবে। নাম্বার 2, শরীরের কোনো জায়গায় ফোঁড়া বা কেটে রক্ত বার হয়ে কখন নিজের জায়গা ছেড়ে দিয়েছে, মানে বওয়া শুরু হয়ে গেছে, গড়ানো শুরু হয়ে গেছে, অজু ভেঙে যাবে। নাম্বার 1, পেশাব ও পায়খানা রাস্তা দিয়ে কিছু বার হয়ে যাওয়া। নাম্বার 2, শরীরের কোনো অংশে কেটে বা ফোড়া হয়েছে, পিপ বার হয়ে বা কেটে রক্ত বার হয়ে গড়ানো শুরু করেছে। নাম্বার 3, অকাত করে একেবারে মুখ ভরে বমি হওয়া। একসময় না অকাত করে হয়ে গেল, ভাত মাত যা খেয়েছিল একবারে সব মুখ ভরে নাকে মুখে হয়ে অজু হয়ে যায়। নাম্বার 1 হচ্ছে পেশাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বার হয়ে যাওয়া। নাম্বার 2, শরীরের কোনো অংশে ফোড়া বা কেটে রক্ত পুঁজ পরে গড়িয়ে যাওয়া, গড়ানো শুরু করলে অজু ভেঙে যাবে। নাম্বার 3, মুখ ভরে বমি হওয়া। নাম্বার 4, এমন কোনো বস্তুর উপরে আপনি হেলান দিয়ে ঘুমোচ্ছেন মনের আনন্দে, যারা অনেক সময় জুম্মার দিন গিয়ে মানুষ এই হাত দিয়ে স্ট্যান্ড করে হেলান দিয়ে ঘুমোয়, হাত সরিয়ে নিলে গরম করে পড়ে যাবে। বা এমন কোনো বস্তুর সাথে হেলান দিয়ে ঘুমোচ্ছে, সেই বস্তু যদি সরিয়ে নেওয়া যায় তাহলে সে ব্যক্তি পড়ে যাবে, তাহলে তার অজু ভেঙে যাবে।
নাম্বার 1, পেশাব ও পায়খানা রাস্তা দিয়ে কিছু বার হয়ে যাওয়া। নাম্বার 2, শরীরের কোনো অংশে কেটে বা পোড়া হয়ে পুঁজ গড়ে বার হয়ে গড়ানো শুরু করল। নাম্বার 3, মুখ ভরে বমি হওয়া। নাম্বার 4, কোনো বস্তুর উপরে হেলান দিয়ে ঘুমানো, যেটি যদি সরানো হয় সে পড়ে যাবে। নাম্বার 4। নাম্বার 5, বেহুশ হয়ে যাবে। অজু আছে, ফট করে পড়ে বেহুশ, নামাজ পড়তে আসছিল, পড়ে গিয়ে বেহুশ হয়ে গেছে, অজু ভেঙে যাবে। নাম্বার 6, অজু আছে, পাগল হয়ে গেছে। নাম্বার 6, অজু আছে, পাগল হয়ে গেছে, অজু ভেঙে যাবে। নাম্বার 7, রুকু সিজদাওয়ালা নামাজের মধ্যে হা হা করে হাসা, এমন হেসেছে যে পাশের মানুষ আওয়াজ পেয়ে গেছে, তো তার অজু ভেঙে যাবে। তো এই 7টা কারণ ছাড়া আর কোনো কারণে অজু ভাঙবে না। এই 7টা কারণেই অজু ভাঙে। মহিলারা কত রকমভাবে রটিয়ে রেখে দিয়েছে, তার কোনো উড়কুড় নেই। ওই জন্য মহিলাদের ফতোয়ায় না গিয়ে এই 7টা কারণ আপনি মুখস্থ রেখে নেন। লোককে জিজ্ঞেস করতে হবে আমাদের অজু গেছে না আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভিডিওটা বেশি করে শোনার ও অপরকে শোনানোর ব্যবস্থা করে দেওয়ার তৌফিক দান করুন। বলুন আমিন।